Good morning, welcome back to my second part of this vlog of Singi. আগের দিন দেখেছো আমি তোমাদের দেখিয়েছি যে বিখ্যাত কবি সাহিত্যিক লেখক কাশিরাম দাসের বাড়ি, কিন্তু আজকের এই ভ্লগে আমি এই সিঙ্গি গ্রামের আরেকটা পার্ট বা আরেকটা ভ্লগ করতে চলেছি, যেখানে আমি দেখাবো এই সিঙ্গি গ্রামের khetrapal পুজো। তো কি অনুষ্ঠান এদের বাড়িতে হয়, এখানকার লোকেদের বাড়িতে হয়, কত লোকজন আসে, কীরকম ভিড়, সমস্ত কিছুই বলবো। ক্ষেত্রপালের সময় প্রায় কটা ভেড়া কাটা হয়?
ভেড়া এখানে প্রায় গোটা 25 কাটলাম, গোটা 25 কাটলাম।
36টা। এখন 25টা ভেড়া,
হ্যাঁ, কষাই মাল, এটা কষাই মাল। 25টা ভেড়া বা 25টা খাসি।
25টা খাসি।
হ্যাঁ, না এটা khetrapal পুজোর জন্য।
এটা কি প্রতিদিনের না শুধু ক্ষেত্রপালের জন্যই? আর এমনি ডেলি কিরকম কাটা হয়?
এমনি রবিবার রবিবার 5টা 6টা করে কাটা হয়।
5টা 6টা করে।
হ্যাঁ।
পিছন দিকে হচ্ছে সিঙ্গি বাস স্ট্যান্ড, আর এটা হচ্ছে পুরোটা বাজার। মানে দিদির বাড়ি থেকে বেরিয়ে বাজারটা পড়ে। বাজার বুধবার আর একটা কোনো দিন বাজার বসে। বাজারটাতে ভিড় প্রচণ্ড হয় অন্যান্য দিনেও, যেহেতু গ্রামটা অনেক বড় এবং লোক সংখ্যা অনেকটা। কিন্তু আজকের দিনে বেশি বড় বাজার বসেছে এবং যেসব কসাইরা আছে আজকে বেশি পরিমাণে ভেড়া খাসি এগুলো কাটছে। অন্যান্য দিন শুনলাম 5টা থেকে 6টা খাসি কিংবা ভেড়া কাটে ওরা। আজকের দিনে 25টা ভেড়া 25টা খাসি। এখন তো এই 1:30 থেকে 9টা বাজবে হয়তো ঘড়িতে, এখনই এই পরিমাণে খাসি ভেড়া কাটা হয়ে গেছে এবং মাংস সেল হয়ে গেছে। মানে কি পরিমাণ এখানে আয়োজন, কি পরিমাণ এখানে আড়ম্বর, কি পরিমাণ এখানে ভিড়, কি পরিমাণ এখানে আনন্দ, একবার মানে উপভোগ করুন একবার। বিশাল ব্যাপার, আমার তো খুব ভালো লাগছে। আর শুনেছি কি এক একটা পরিবারে বা এক একটা বাড়িতে লোকজন বহু আসে, তাদের আত্মীয় স্বজন বহু দূর দূর থেকে আসে। শুধুমাত্র যে পাঁঠার মাংস কিংবা খাসির মাংস কিংবা শুধু মাংস খাবে তাই বলে না, পুরো দিনটাকে এনজয় করে এরা বিভিন্নভাবে, যে যেভাবে পারে সেইভাবে এনজয় করে। এবং এই দিনে এক একটা বাড়িতে তো 40, 50, 60 কেজি পর্যন্ত মাংস রান্না হয়। প্রত্যেক বছর হয় এই জিনিসটা এবং প্রত্যেকটা বাড়িতে হয়। তার মানে ভাবুন, প্রত্যেক বছর একটা করে বিয়ে, এরা কিন্তু বিয়ের অনুষ্ঠান পালন করে প্রত্যেক বছর।
পূর্ব বর্ধমান জেলার কাটোয়ার 2 নম্বর ব্লকের অন্তর্গত singi gram, যার সূচনা বা সূত্রপাত হয়েছিল আজ থেকে প্রায় 700 বছর আগে, যা ছিল এই এলাকার বা কাটোয়ার মূল প্রাণকেন্দ্র।
এই সিঙ্গি গ্রামকে কেন্দ্র করেই ঐতিহাসিক যুগ থেকেই শুরু হয়ে যায় বহু বিখ্যাত ব্যক্তিদের জন্ম ও বহু অলৌকিক ঘটনা। এছাড়াও বৃহদাকার সিঙ্গি গ্রামেই শুটিং হয় 1980 থেকে 2000 সালের বহু বাংলা সিনেমা। তবে এই গ্রামের মূলত তিনটি বিখ্যাত জায়গা রয়েছে। প্রথমত মহাকবি কাশিরাম দাসের জন্মভিটে, দ্বিতীয়ত বুড়ো শিবতলা ও তৃতীয়ত khetrapal pujo.
কীরকম লোকজনের ভিড় দেখুন, লোকের ভিড় তো দূরের কথা, এছাড়া এত জোরে জোরে মাইক বক্স এগুলো বাজছে, মানে রীতিমতো এই রাস্তাতে কথা বলা যায় না। এই জায়গাটা একটু ফাঁকা আছে, এই জায়গাটা লোকালয় থেকে দূরে, তো এই জন্য কথাটা বলছি। এই যে এক্ষুনি পিছনে দেখালাম, ওই জায়গাটা হচ্ছে এখানকার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। আর এই রুটটা ধরেই আমরা এখন যাচ্ছি ক্ষেত্রপালতলা। আর রাস্তায় যেতে যেতে দেখতে পাচ্ছেন বহু ভেড়া, মানে ভেড়ারই এখানে বেশি উৎপাত বলতে গেলে, ভেড়া কাটাটাই বেশি হয়। তবে শুধু ভেড়া নয়, মাঝে মধ্যে পাঁঠাগুলো দেখতে পাচ্ছি, এক একজনে দুটো তিনটে করে নিয়ে যাচ্ছে। আবার ওই যে লাদেনে করে দেখছি যে অনেক নিয়ে যাচ্ছে, ওখানে তো 50-60টা একসঙ্গে ওপরে রেখে দিচ্ছে। এটা কি একজনের গেল?
না না, একজনের না, এ সব বাড়ি বাড়ি একই বাড়ি নামিয়ে দেবে।
বাড়ি বাড়ি গিয়ে নামিয়ে দিবে, ওই জন্য কিছু টাকা পয়সা দিবে, এরকম কিছু।
এবার কারোর দুটো আছে, কারোর একটা আছে।
দুটোই বেশি আছে।
হ্যাঁ, জোড়া তো থাকবে, মানসিকের ব্যাপার তো।
হুম হুম। জোড়ার থেকে বেশি থাকে কারো?
হ্যাঁ, তাও থাকে, এমন বাড়ি তিন চারটেও থাকে।
তাও থাকে না, তিন চারটেও থাকে। ওটা কি মানুষ হিসাবে, মানে মানসিক হিসাবে দেয় না উনি খাবার জন্য দেয়?
না, খাওয়ার জন্যে বাড়ির লোক কুটুম আসলে।
লোক কুটুম আসবে, এখন বেশি করে দিয়ে দিই, দুটো বেশি মানসিক করি, এরকমও হয়।
হ্যাঁ, না ওরম হয়, আবার অনেকজন মানত করে বাড়িতে কোনো আগাবেগা থাকলে।
হুম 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 হুম। এটা কত বছরকার পুজো?
এ মোটামুটি 100 বছর ওপর।
300 বছর, 300 বছর, 300 বছর।
300 বছর। আপনার এখানে বাড়ি নাকি?
হ্যাঁ।
হ্যাঁ।
khetrapal pujo মূলত হচ্ছে শিবের বা মহাকালেরই পুজো। তো শিবের অন্যান্য রূপও আছে, কিন্তু এখানকার যে মহাদেব বা শিব সে যে রূপে পূজিত হয় তার নাম হচ্ছে khetrapal. এখন এই নামের পিছনে কি যে রহস্য আছে সেটা আমি বলতে পারবো না, এটা জামাইবাবুর কাছে জিজ্ঞেস করেই তারপরে আমি বলবো। কিন্তু এই জায়গাটায় মহাকাল শিব khetrapal রূপেই পূজিত হন। এই হচ্ছে khetrapal তলা।
যিনি ক্ষেত্রের পালন করেন উনি হচ্ছেন khetrapal. এখানে আরাধ্য khetrapal হলো মহাদেব ভোলেনাথ। সিঙ্গি গ্রামের এই khetrapal গ্রাম্য দেবরূপেই এখানকার গ্রামগুলোর দেখাশোনা করেন। তাই প্রত্যেক বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে অর্থাৎ উল্টো রথের দিনই শুরু হয় এই khetrapal pujo, যেখানে জমায়েত হয় আশেপাশের 10টি গ্রামের লক্ষাধিক লোক।
এখন আমি আছি khetrapal তলাতে। এই পুরো জায়গাটাই হচ্ছে khetrapal তলা, কিন্তু ক্ষেত্রপালের মেন পুজো বা মেন মন্দির যেটা হচ্ছে সেটা হচ্ছে এই বটগাছের নিচেই কিন্তু প্রধান পুজো হয়। মাকে বা বাবাকে উদ্দেশ্য করে অনেকে বলছেন এটাকে কাল ভৈরবী, আর আবার অনেকে এটাকে মহাকাল বলছেন। তো এই জায়গাটাতেই সেই আমার হিসাবে মহাকাল পুজো এই জায়গাটাতেই হচ্ছে। কিন্তু এখানে ব্রাহ্মণেরা অনেক রয়েছে, তারা বিভিন্ন জায়গাতে আলাদা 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 করে ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ করছে। তা যে শুধু এখানকার পয়সা ইনকামের জন্য তা কিন্তু নয়। এখানে লোকের এত ভিড়, সে ভিড়কে কন্ট্রোল করার জন্য এরা এখানে ওখানে যেখানে সেখানে বসে যাচ্ছে এবং সেই বাবাকে লক্ষ্য করেই বা সেই ঠাকুরকে উদ্দেশ্য করেই কিন্তু একটা বেদি তৈরি করে ওখানে পুজো করছে।
khetrapal, যার পুজো ও প্রতিষ্ঠা শুরু হয় আজ থেকে প্রায় 300 বছর আগে সাহা বংশের হাত ধরে। শোনা যায় এই সিঙ্গি গ্রামের সাহা বংশেরই কোনো এক ব্যক্তি রাত্রিবেলায় ঠাকুরের স্বপ্নাদেশ পান ও এই জায়গাটিতে khetrapal পুজো ও প্রতিষ্ঠা করেন। পরে তা গ্রাম দেবরূপে জনসাধারণের কাছে পুজো পায় ও পরে বংশানুক্রমে সাহা বংশই এই khetrapal পুজো করে থাকেন। তবে বহু ব্যক্তি তাদের পুজো ব্রাহ্মণের দ্বারা এই মন্দিরের চারিপাশে করাতে থাকেন, আর আজও এই প্রথা বিদ্যমান। এখানে প্রতি khetrapal পুজোতে 1200 থেকে 1400 ছাগল বলিদান হয়ে থাকে। এছাড়াও এখানে শুয়োর ও মেষ বলির প্রথাও চালু রয়েছে।
এখানেই বাড়ি না? আমি মনে করছি হয়তো সাধক এসছে কোনো, এমনি বাড়ি এখানে।
না, আমার এইখানেই বাড়ি। আমি
khetrapal পুজোতে ভেড়া পাঁঠা সব মিলিয়ে কটা বলি হয় প্রত্যেক বছর?
1200 থেকে 1400।
12 থেকে 1400, তার মানে একদিনে হয় না, আজকেই হবে না পারবে না একদিনে করতে?
হ্যাঁ, না আজকেই। হ্যাঁ, না একদিনে ওই 1200 থেকে 1400 হয়।
1400 হয়, এর জন্য।
এবার এবার কোনোবারে দু চারটে কম, এবার ওর ভেতরে।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো বলা যাবে না, দু চারটে কম বেশি হয়।
হ্যাঁ,
তো এখানে তহসিল দেখছি দুটো, তো দুটোতে 1200-1400 কাটতে পারে?
ওই তো তলায় কাটছে, ওই যে চারিধারে চারিধারে কাটছে, চারিদিকে ওখানে কাটছে, ওখানে।
ও চারিদিকে কাটছে না, ওই জন্য হচ্ছে এটা। সিঙ্গি গ্রামের লোক সংখ্যা কত?
সিঙ্গের লোক সংখ্যা বলতে পারবো না, তাই একটা বুথে ভোটার হচ্ছে 1100, একটা 700, একটা 1000, আর একটা 800 900 ভোটার।
মানে বুথ হিসাবে 1100, 700, 800 আর 900, তো হাজার করে ধরে 4000 হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা ভোটার।
ও ভোটার, ভোটার, এর বাইরে লোকজন আছে আলাদা আছে, আরো 2000 ধরলাম তো 6000, এবং 6000 হিন্দু বলছেন।
হ্যাঁ ভোটার। হ্যাঁ, বেশি আছে। হ্যাঁ,
মুসলিমের এখানে কিরকম মানে আধিপত্য কিরকম?
মুসলিম এখন প্রায় 100 ঘর মতন হয়ে গিয়েছে।
100 ঘর মুসলিম, আর বাদ বাকি সবই হিন্দু, মানে হিন্দুটাই বেশি। 450 বছরের কাছাকাছি এই গাছ, আর এই গাছের তলায় হচ্ছে বাবা ক্ষেত্রপালের পুজো। khetrapal হচ্ছে শিবের বা মহাকালেরই একটা অংশ। শিব বা মহাকাল বা বিভিন্ন ঠাকুর বিভিন্ন সময়তে বিভিন্নভাবে অবতরণ করেছেন এই মর্তে বা তাদের লীলা দেখিয়েছেন অসুর দমন করতে। তো তারই একটা রূপ এই khetrapal. তো সেই ক্ষেত্রপালেরই পুজো হচ্ছে। এর চারিদিক জুড়ে ব্রাহ্মণেরা বিভিন্ন জায়গাতে আসন তৈরি করে।
তারা কিন্তু পুজো করছে এই ভক্তের ভিড় সামলাবার জন্যে। আর পাঁঠাও বলিদান হচ্ছে। শুনলাম এখানে 1200 থেকে 1400 কিংবা তার থেকেও বেশি পাঁঠা বলি হয় এখানে। মানে ভাবুন কি ব্যাপার। এবং পুরো পাঁঠা বলিটা কিন্তু একদিনের মধ্যেই ওরা সম্পন্ন করে। যদিও এবছর মানে আজ যদি এই বছর দুটো দিন সময় পাওয়া গেছে, আমি এসেছিলাম কালকে, মনে করলাম হয়তো এখানে দুদিন পুজো হবে, কিন্তু দুদিন পুজো হলো না, একদিনই পুজো হচ্ছে, একদিনেই সমস্তটাকে কভার করব। চলো এর যে চারিপাশটা, সেই পাশটা তোমাদের দেখিয়ে দিই। এখন তো এই দিকটা দেখালাম তোমাদেরকে, আমার পিছন দিকটা দেখালাম, এবার আমি এই সামনের দিকটা যাই, মানে আমার পিছন দিকটা, এই পিছন দিকটা দেখাবো, দিয়ে এই ক্ষেত্রপালের যে ব্লগ সেটাকে শেষ করব। কিন্তু ক্ষেত্রপালের ব্লগের মধ্যেই আমি আমার দিদির বাড়ি, মামার বাড়ি এগুলো কিন্তু ইনক্লুড করতে চলেছি। এই দেখো এখানে কিন্তু ভেড়া বলিদান হচ্ছে। যে যেভাবে আসলে মানুষা করে সে সেইভাবে এখানে বলিদান দেয়, কেউ ঢোল বাজিয়ে, কেউ খোল বাজিয়ে। এই দেখো এ তো আবার তিনটে ঢাক নিয়ে এসছে, একটা ঢাক না তিনটে ঢাক নিয়ে এসছে। এইদিকেও তহসিল রয়েছে, ওইদিকে দেখলাম দুটো তহসিল, আর এখানে একটা তহসিল, তিনটে তহসিল, এইখানে একটা তহসিল, চারটে তহসিল। দেখি ওই দিকটাতে আছে কিনা তহসিল আর। এই দেখুন এখানেও পুজো হচ্ছে। কতজন ব্রাহ্মণ মিলে পুজো করেন আপনারা?
ব্রাহ্মণে কোনো ঠিক নেই, ব্রাহ্মণে কোনো ঠিক নেই,
হ্যাঁ, ঠিক নেই এমনিতে আলাদা করে। তাহলে আপনারা কি করে আসেন? নিজে নিজে এসে পুজো শুরু করে দেন?
না, যজমান আছে, নিজে নিজে যজমান নিজে নিজে আছে।
যজমান আছে।
ও যজমানের হিসাবে পুজো হয়।
যার যা যজমান সে সে পুজো করবে। এমনি আলতু
এখন এই দিয়াসির বলতে পারবে যে 12 মাস পুজো করে।
তাহলে কিসের পুজো করলেন? মহাকালের পুজো করলেন তো?
না, ভৈরবের
শিবের পুজো?
ভৈরবের, ভৈরবের
ভৈরবের
তো শিবের পুজো মন্ত্র কি আওড়ালেন? শিবের, শিবের।
শিবের।
হ্যাঁ ওটাই জানতে হবে এটা কিসের পুজো হচ্ছে এটা আসল।
বাড়ি কোথায়?
বাড়ি আমার জঙ্গিপুর। ওই দিকটাতে আবার মেলার মতন বসেছে দু একটা। ওই সামনে দেখো কত ভেড়া, দেখো মনে হয় 20 থেকে 30টা ভেড়া হবে ওর উপরে চাপিয়েছে। পুরো এলাকাটা রক্ত রক্তারক্তি অবস্থা, এদিক এদিক যেখানে যেখানে তহসিল আছে, এখানেও মনে হয় একটা তহসিল ছিল।
এরা কিন্তু পুজো নিয়ে ঢুকছে, ওই জন্য এদের সঙ্গে ঢাক রয়েছে। এই দেখুন এখানে একটা তহসিল, ওখানে একটা তহসিল, ওই সামনে রয়েছে, ওখানে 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 তিনটে, দুটো, পাঁচটা, ছটা, সাতটা, 7 থেকে 8টা তহসিলে 1400 পাঁঠা কাটা হয়। এক্ষুনি আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে ভেড়া কাটার রেট বা ছাগল কাটার রেট কি পরিমাণে ওরা ছাগল বা ভেড়া কাটে, ধরছে চট করে কেটে দিচ্ছে, মানে এক আধ মিনিটে 4টে থেকে 5টা ভেড়া অলরেডি ওরা করে দিচ্ছে। কীরকম স্পিড ওদের হাতের ভাবুন একবার। এখানে এমন নয় যে প্রত্যেকটা ফ্যামিলিতে একটা করেই পাঁঠা কিংবা ভেড়া মানুষ থাকে, কারো কারো দুটো তিনটে থাকে। এছাড়াও এরা কি করে, পরিবারের লোকজন আসার ওপর নির্ভর করে, নিমন্ত্রণ করার ওপর নির্ভর করে এরা কিন্তু এদের বাড়িতে খাসির মাংস, ভেড়ার মাংস এগুলো বাজার থেকে কিনে নিয়ে আসে। ওই জন্যই আসলে ভেড়া খাসি এই দিনটাতে এত বিক্রি। আমি কি বলবো, আমি যে বাড়িতে এসেছি মানে দিদির বাড়িতে, শেষদির বাড়িতে সব মিলিয়ে 12 থেকে 14টা লোক। মামার বাড়িতে গেলাম, মামা দেখছি 20 থেকে 30টা মতো পাতা কিনে নিয়ে এলো। প্রত্যেক বাড়িতেই আমি জিজ্ঞেস করছি, আয়োজন বিপুল পরিমাণে, মানে রীতিমতো একটা উৎসবের ঝড় চলছে এইসব জায়গাতে। আর এই khetrapal তলাকে কেন্দ্র করে কিন্তু এদিকে ওদিকে বহু মেলার মতো ছোটোখাটো জিনিস বসেছে, যে ভোগের যে জিনিস বা পুজোর যেসব প্রসাদ সেইগুলোও কিন্তু ঠাকুরে বিতরণ করা হচ্ছে, ঠাকুরকে দেওয়ার জন্য মানে বিক্রি করা হচ্ছে ঠাকুরের, যাতে মানুষ বাইরে থেকে যারা আসছেন তারা যেন এখান থেকে কিনে এই ঠাকুরের পুজো দিতে পারেন সেই উদ্দেশ্যে। khetrapal তলা দেখা হলো, khetrapal পুজো দেখা হলো, এখানকার বলি দেখা হলো। এবার চলুন দেখাই, মানে দেখানোর চেষ্টা করি, মানুষের ঘরের মধ্যে ঢোকার চেষ্টা করব। মানুষের ঘরে ঢুকে দেখব যে মানুষের ঘরের কজন লোক কিভাবে তাদের আয়োজন হচ্ছে খাবারের, তাদের কি কি মেনু হচ্ছে সেইগুলো দেখার চেষ্টা করব, দেখি কতটা পারি। এইমাত্র khetrapal তলা থেকে দিদির বাড়িতে এলাম। চলো এবার দিদির বাড়ির দিদিকে, তার সঙ্গে জামাইবু, ভাগ্নে ভাগ্নি ওদের সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই, আর ওদের বাড়িতে যারা যারা এসছে মানে ওদের ফ্যামিলির সঙ্গে তাদেরকে একটু পরিচয় করে দিই। এইটা হচ্ছে দিদি, এটা হচ্ছে শেষ দি, আর এটা হচ্ছে জামাইবাবু, এই হচ্ছে ভাগ্নি। ভাগ্নেকে তোমরা দেখেছো আমার একটা ব্লগে, পদ্মা নদীর যে ব্লগটা আছে, পদ্মা যখন দেখতে গেছিলাম সেই ব্লগটাতে দেখেছো। আর এইগুলো হচ্ছে আমার জামাইবুড়ি পরিবারের বিভিন্ন সদস্য। কাকিমা, এটা হচ্ছে ভাগ্নির কাকিমা, ওটা হচ্ছে কাকা, ওটা হচ্ছে দাদা, এটা বোন নাকি, এটা বোন, আর ওটা হচ্ছে বৌদি। ঠিক বললাম সব? এই দেখো আসছে মেজদা, হাই বলে দাও, হাই বলে দাও। পিসি, এটা হচ্ছে পিসি, হাই বলে দাও একবার, হাত দেখে হাই বলতে হয়।
হাই।
রূপমদের বাড়ি রান্না চলছে দেখো। রূপম মেন রাঁধুনি নাকি? এটাই মেন রাঁধুনি, এটাই হেল্পার। এখন যাব মামার বাড়ি। দদন মামা খেতে বলছে, কাল থেকেই বলেছে, কালকে যাওয়া হয়নি, আজকে যাব। আর দদন মামার বাড়িতেও 25 থেকে 30টা লোকের আয়োজন করা হচ্ছে। ওই জায়গাটাকেও দেখাবো যে মামার বাড়িতে কীরকম আয়োজন হচ্ছে। এই সামনে হচ্ছে মামার বাড়িটা, এটা হচ্ছে মামার বাড়ির গেট, এটা হচ্ছে মামাদের দুর্গা মন্দির, বহু পুরাতন বাড়ি আর বহু পুরাতন দুর্গা মন্দির। আমার যখন বয়স 4 ছিল, 3-4 ছিল, তখন এসেছিলাম এই বাড়িতে, আর আজকে আবার এসেছি। মানে এর আগের দিনই এসেছিলাম, কিন্তু তখন দেখানো হয়নি, এখন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মামাদের নিজস্ব দুর্গা মন্দির। কৌশিকদা দেখতে এসছে যে কি ব্যাপার, তুমি দেখতে এলে যে কি ব্যাপার, দেখি তো
হ্যাঁ না, কুকুর চেঁচাচ্ছে কেন? দেখি কি হলো।
কুকুর যাচ্ছে কেন?
অফ করেছিস তো?
হ্যাঁ
অফ করেছিস তো? আমার দেখা যাচ্ছে না তো?
তোমাকে দেখা যাচ্ছে তো,
খালি গায়ে কত দেখা যায় না, ভয় পেয়ে যাবে লোকজন।
খালি গায়ের কি আছে? ও চোখে কি কে বলো?
উপরে যা, উপরে যা।
কাল থেকেই আসছি, কালকে সময় পাইনি, কালকে 8:30 সময় বেরোলাম, দিয়ে নদীর বাড়িতে ঢুকলাম, মানে রাখিদির বাড়িতে, রাখিদির বাড়ি থেকে তারপরে দেয়নি, এখন আসছি। হ্যাঁ বল।
ও তুই khetrapal গিয়েছিলি টিঙ্কু?
হ্যাঁ হ্যাঁ হুম আছি।
তুই khetrapal গিয়েছিলি? আচ্ছা, ছবি তুলে আনলি? বাহ।
বলো মামা এসছে?
ফটো হয়ে ফটো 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 হোক, এই তো এই যে ফটো,
হ্যাঁ হ্যাঁ ফটো হচ্ছে তো, কি মজা ফটো হচ্ছে না? হ্যাঁ খাও, মুখে দাও তবে তো। ও আজকে এলে?
ফটো হচ্ছে এটা।
হ্যাঁ এটা হচ্ছে একটা মামা, এটা হচ্ছে একটা মামা, এটা মাসি, আর এটা কৌশিকদার বউ, মানে বৌদি হচ্ছে আমার। এটা কি হচ্ছে?
রাঁধুনি।
রাধুনি, রাধুনি। আর মামার একটা মেয়ে আছে, মানে বোন, সঙ্গীতা। সঙ্গীতা এটা মেয়ে, আর এটা হচ্ছে ছেলে।
এটা কুটুম।
এটা ভাই না, আমি ভাগ্নে।
হ্যাঁ কুটুম।
হ্যাঁ
দাদার বাড়ি আসতে মনে হয় না।
কাকে বলছে? ওই কে বলছে কুটুম?
কাকে? এটা মামা ভাই। হ্যাঁ কুটুমকে নিয়ে যাবে, এটা কুটুম হচ্ছে তো আগে।
কুটুম কেন হবে? হ্যাঁ হ্যাঁ, রাগ করবো না, আমার কুটুম, আমার ভাইকে কুটুম বললো না।
দিদি রাগ করবা না।
না, পুজোয় অন্য সময় আসে না এখানে।
কুটুম না এটা।
আমিও কুটুম নাকি?
না, তুমি তো দিদি।
আমি দিদি হলো ভাই
হ্যাঁ, দাদা ভাই পুজো যতটি মারামারি লাগতে পারি।
পুজোয় আসেনি তো।
পুজোয় বলে কেউ আসেনি, আমি তো পুজোয় এসছি।
পুজোয় আসেনি তো, পুজোয় আসেনি তো।
আমি জানছি আমাদের পুজো হয়েছে দাদা, পুজো বলে তাই তিনি বললাম। আর আমার সময় নেই তাই।
সময় নেই তাই সারাক্ষণ ও খেটে কাপড় বাড়াতো নাকি?
এটা হাবলা। হাতে করে খা, হাতে করে খা।
আরে সেই থেকে চামচে করে তুলছে।